এখানে উপস্থিত সভার মূল উদ্যোক্তা আমার অত্যন্ত শ্রদ্ধেয় দক্ষিণ হাওড়া বিধানসভা কেন্দ্রের দীর্ঘ ছাত্র যুব আন্দোলনের অন্যতম পথিকৃৎ এবং হাওড়া জেলা তৃণমূল কংগ্রেস জয়হিন্দ বাহিনীর সভাপতি শ্রদ্ধেয় পার্থ বোস, আমার পূর্ববর্তী বক্তা জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা সীমাদি থেকে শুরু করে জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সহ সভানেত্রী গৌরী পাঠক থেকে শুরু করে আপনাদের দক্ষিণ হাওড়া বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সভাপতি সুতনু পোল্লে, সুলেখাদি আছেন আপনাদের ওয়ার্ডের তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী, আমার সাথে সব্যসাচী এসেছে, আমার বন্ধু, আমার সহযোদ্ধা সহ প্রত্যেককে, পথ চলতি মানুষ, এখানে বসত বাঁধা সুধী সজ্জন মণ্ডলী, আমি সকলকে জাতীয়তাবাদী সংগ্রামী অভিনন্দন জানাই এবং একই সাথে ইংরাজি নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে দলের 29তম প্রতিষ্ঠা দিবস। 1998 সালের 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেস নামটির মাধ্যমে ঘাসের ওপর জোড়াফুল প্রতীক চিহ্নের সাহায্যে মমতা বন্দ্যোপাধ্যায় যে সলতেটা পাকিয়েছিলেন বাংলার গণতন্ত্র পুনরুদ্ধার করার স্বার্থে, বাংলার হৃত গৌরবকে পুনরুদ্ধার করার স্বার্থে, সেই সলতে আজ বাংলার প্রত্যেকটা মানুষের বাড়ির মশালে পরিণত হয়েছে এবং সেই মশাল বাংলার গ্রাম গ্রামান্তরের প্রত্যেক প্রান্তের প্রত্যেকটি ঘরকে আলোকিত করছে। 1998-তে তৃণমূল কংগ্রেস তৈরি হওয়ার আগে কংগ্রেস বহুবার ভেঙেছে। আমরা যারা রাজনীতির ছাত্র, আমাদের সিনিয়রেরা আমাদেরকে বলেছেন, আপনারা জানেন, আমরা শুনেছি, আমরা যারা অপেক্ষাকৃত তরুণ প্রজন্মের, আমাদের ভালো লাগে এগুলো শুনতে। এবং বাংলা তথা ভারতবর্ষের ইতিহাস সাক্ষী আছে যে বহুবার কংগ্রেস ভেঙেছে, কখনো ইন্দিরা কংগ্রেস, কখনো বাংলা কংগ্রেস, কখনো বা অন্য কোনো নাম নিয়ে বাংলা তথা ভারতবর্ষের বহু দিকপাল রাজনৈতিক ব্যক্তিত্বরা নিজেদের মতো দল প্রতিষ্ঠিত করেছে। প্রিয়রঞ্জন দাশমুন্সী থেকে শুরু করে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায় থেকে শুরু করে অজয় মুখার্জি থেকে শুরু করে ওদিকে শরদ পাওয়ার থেকে শুরু করে তার এনসিপি মহারাষ্ট্রে বহু সময় বহুবার কংগ্রেস ভেঙে বহু মানুষ তাদের মতো রাজনৈতিক দল তৈরি করেছেন, কিন্তু কোন রাজনৈতিক দল সত্তায় পৌঁছাতে পারেনি, মানুষের আশীর্বাদে ক্ষমতায় প্রতিষ্ঠিত হতে পারেনি। সেই রাজনৈতিক দলগুলি শুধুমাত্র সেই সংশ্লিষ্ট নেতৃত্বের অভিমানের স্বরূপ হিসাবে থেকে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন 1998 সালে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করেন, আজকের দিনে 1 জানুয়ারি পবিত্র কল্পতরু দিবসের দিনে তখনও ভারতবর্ষের প্রাজ্ঞ রাজনীতিক, রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছিলেন যে তৃণমূল কংগ্রেসটাও হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিমানের প্রতিবিম্ব, প্রতিচ্ছবি হিসাবেই প্রতিষ্ঠিত হয়ে থাকবে, তার থেকে বেশি এই দলের আর কোনো প্রতিফলন বাংলা বা ভারতবর্ষের রাজনীতিতে দেখা যাবে না। কিন্তু এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে তৃণমূল কংগ্রেস একমাত্র রাজনৈতিক দল, যে দল কংগ্রেস ভেঙে তৈরি হওয়ার পর প্রথম নির্বাচন লড়েছে 3 থেকে 6 মাসের মধ্যে। আমি যদি খুব ভুল না হই, 1998 এর 1 জানুয়ারি দল প্রতিষ্ঠিত হয়েছিল এবং সেই বছরেই লোকসভা নির্বাচন হয় ভারতবর্ষের বুকে, এবং সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেস এককভাবে 7টি লোকসভা আসনে নির্বাচিত হয়। একই সাথে প্রায় দু অঙ্কের সংখ্যায়, দু অঙ্কের শতাংশের ভোট তৃণমূল কংগ্রেস সুরক্ষিত করেছিল। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ কংগ্রেসের বিরুদ্ধে করে কংগ্রেস ছেড়ে বেরিয়ে এসে বা কংগ্রেস থেকে তাকে বিতাড়িত করা হয়, পরবর্তীতে তিনি দল তৈরি করেছিলেন, সেই অভিযোগও কিন্তু 2016 সালে অক্ষরে অক্ষরে সঠিক প্রমাণিত হয়েছে। যখন আমরা দেখলাম 2016-য় অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস এবং ওদিকে বুদ্ধদেব ভট্টাচার্য, বিমান বসু, সূর্যকান্ত মিশ্রদের নেতৃত্বে সিপিআইএম জোট করে পশ্চিমবঙ্গ বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করল এবং পরবর্তীতে এই রাজনৈতিক দল বহু উত্থান পতনের মধ্য দিয়ে গেছে। পার্থদাদের মতো মানুষদের শরীরে এখনো সিপিআইএম এর আঘাতের দাগ রয়েছে, সেই ক্ষতচিহ্ন রয়েছে। 2004 সালে এই রাজনৈতিক দল একটি সাংসদের দলে পরিণত হয়, সেই একজন সাংসদ ছিলেন দক্ষিণ কলকাতা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং 2006 সালে, 2001-এ হয় এবার নয় নেভার স্লোগান দেবার পর প্রায় 88-90টা আসনে নির্বাচিত হওয়া তৃণমূল কংগ্রেস পরের বিধানসভা নির্বাচন 2006 সালে মাত্র 29টি বিধানসভা কেন্দ্রে নির্বাচিত হয় এবং কার্যত তৃণমূল কংগ্রেস সাংবিধানিকভাবে বিরোধী দলনেতার মর্যাদা পাচ্ছিল না। পরবর্তীকালে একটি উপনির্বাচনে নির্বাচিত হয়ে 30 জন বিধায়ক সহ বিধানসভায় আমাদের বিরোধী দলনেতা হন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এগুলো ইতিহাস, এগুলো অস্বীকার করার জায়গা নেই। এবং তারপর 2004, 2006 একজন সাংসদ, 30 জন বিধায়ক, বহু রাজনৈতিক বিজ্ঞ, প্রাজ্ঞ বিশ্লেষক তারা মনে করেছিলেন যে তৃণমূল কংগ্রেস নামক এই রাজনৈতিক দলটির পথ চলা হয়তো ওখানেই স্থবির হয়ে যাবে।
কিন্তু তারপরে সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলন, যা কার্যত সারা ভারতবর্ষে কিংবদন্তি হয়ে আগামী 100 বছর বাদেও ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে লেখা থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অসম সংগ্রাম, শতকুৎসা, অপপ্রচার, শারীরিক আঘাত, মানসিক নির্যাতন সহ্য করেও 2008 সালে এই রাজনৈতিক দল একজন সাংসদ এবং 30 জন বিধায়ক থেকে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার মতো দুটো বড় জেলা পরিষদে নির্বাচিত হয় একক সংখ্যাগরিষ্ঠতায়, এবং একই সাথে হাওড়া, হুগলি সহ একাধিক পঞ্চায়েত সমিতিতে মানুষ দলকে আশীর্বাদ করেছিলেন। এরপর 2009 লোকসভা, 5 বছর আগে একজন সাংসদ থাকা এই রাজনৈতিক দলটি 2009 লোকসভা নির্বাচনে রাজ্যের একক সর্ববৃহৎ সবচেয়ে বেশি 19টি আসন সহ নির্বাচিত হয় লোকসভায়। আমাদের 19 জন সাংসদ এবং দিদি রেলমন্ত্রী হয়েছিলেন। আর তারপরে 2011-র পরিবর্তন। ফলে আমি বিশ্বাস করি যে যে রাজনৈতিক দল 2004 সালে একজন সাংসদ থেকে 2006 সালে 29-30 জন বিধায়ক থেকে 2008 সালে দুটি জেলা পরিষদ, 2009 সালে 19 জন সাংসদ এবং 2011 সালে 180-র বেশি বিধায়ক নিয়ে একক সংখ্যাগরিষ্ঠতায় ক্ষমতা অর্জন করে আজকে পরস্পর তিনবার বাংলার মসনদে আসীন, বাংলার মামাটি মানুষের আশীর্বাদে, সেই রাজনৈতিক দলের কাছে কোনো লড়াই, কোনো সংগ্রাম, কোনো প্রতিবন্ধকতাই কঠিন হতে পারে না। 2011 পরিবর্তন হয়েছে বাংলার বুকে, কিন্তু নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের পথ চলা নিষ্কণ্টক হয়নি, সুগম হয়নি। 2014 সারদা, 16 নারদা, রোজ ভ্যালি, 2019-এর লোকসভায় সাময়িক ছন্দপতন এবং তারপরে সাময়িক তাৎক্ষণিক ক্ষমতার লোভে তৃণমূল ছেড়ে বিজেপিতে যাওয়ার হিড়িক। 44 নম্বর ওয়ার্ডও বাদ যায়নি। 44 নম্বর ওয়ার্ডের মানুষ যাকে নির্বাচিত করেছিলেন বিগত পৌর নিগমে, তিনিও সেই লাইনে হেঁটেছিলেন এবং নরেন্দ্র মোদী, অমিত শাহের জুতো পালিশ করতে গিয়েছিলেন তার নেতার সাথে। যদিও তার নেতা ফিরে এসেছেন, দিদির আঁচলের তলায় আশ্রয় গ্রহণ করেছেন। দিদিকে বলেছেন, দিদি তুমি না রাখিলে গৃহ আর পাইব কোথায়। দিদি তাকে দায়িত্ব দিয়েছেন, প্রায়শ্চিত্ত করছেন। কিন্তু দলের পথ চলা আজও সুগম নয়। 2024-এর লোকসভা নির্বাচনের প্রাককালে সন্দেশখালীর চক্রান্ত, লোকসভা নির্বাচনের পর আরজিকর এবং বর্তমান পরিস্থিতিতে অত্যন্ত ভয়াবহভাবে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র সম্পূর্ণ ভিন্ন একটি দেশ বাংলাদেশে ঘটে যাওয়া কিছু অনভিপ্রেত এবং জঘন্য ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে মেরুকরণ করার চক্রান্ত করা হচ্ছে। একটি দুটি নির্দিষ্ট রাজনৈতিক গোষ্ঠী সেই চক্রান্তে লিপ্ত হচ্ছে। কিন্তু আমরা বিশ্বাস করি যে বাংলার বিভিন্ন প্রান্তে যে লক্ষ কোটি তৃণমূল কংগ্রেস কর্মী, যারা সিপিআইএম আমল থেকে লড়াই করেছেন বা আজকেও করছেন, যারা একটা শ্রেণী যারা সাইবাড়ি, মরিচঝাঁপি, ছোট আমারিয়া থেকে সিঙ্গুর, নন্দীগ্রাম, নেতাই, নানুর, কেশপুর, গড়বেতা, রায়না, মঙ্গলকোট, কেশিয়ারি প্রভৃতির আন্দোলন করেছেন, দেখেছেন, সিপিআইএম এর আঘাত সহ্য করেছেন, আবার তাদের আশীর্বাদ নিয়ে আমাদের মতো আমরা যারা অপেক্ষাকৃত তরুণ প্রজন্মের, আমরা সন্দেশখালী দেখেছি, আমরা নারদা সারদা দেখেছি, আমরা আরজিকরের বিরুদ্ধে লড়াই করেছি, রুখে দাঁড়িয়েছি আপনাদের সকলের সহযোগিতা এবং আশীর্বাদকে পাথেয় করে। তাই আমার বিশ্বাস যে কোনো চ্যালেঞ্জ এই তৃণমূল কংগ্রেস নামক রাজনৈতিক দলটির কাছে প্রতিবন্ধকতা হতে পারে না। এবং আমি বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক কর্মযজ্ঞ মামাটি মানুষের জন্য যতদিন চলবে, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় এই দলকে নেতৃত্ব দেবেন এবং তারপর তিনি তার নেতৃত্বের ব্যাটন হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিয়েছেন, কিছুটা আরো তুলে দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের তৃণমূল কংগ্রেস, বাংলার মা বোনেরা যতদিন তাদের বাড়ির উঠানে, তাদের তুলসী মঞ্চে প্রদীপ প্রজ্বলন করবেন, শঙ্খধ্বনি করবেন, ততদিন ঘাসের ওপর জোড়া ফুল বাংলার প্রত্যেকটি বাড়ির উঠানে প্রস্ফুটিত হবে। এবং একই সাথে 26-এর নির্বাচন আসন্ন, 26-এর নির্বাচন যত এগিয়ে আসবে তত অপপ্রচার, তত মেরুকরণ আরো তীব্রতর হবে এবং আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে সেই লড়াইতে উত্তীর্ণ হব। আমার বিশ্বাস, আমাদের প্রত্যেকের বিশ্বাস, 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সেই 20 বছর আগের দৃষ্টান্ত বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে বামফ্রন্টের 235টি আসনের নজির ম্লান করে 236টি ন্যূনতম আসনের নজির সৃষ্টি করবে বাংলার বুকে এবং মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার বাংলার মসনদে মুখ্যমন্ত্রী হিসাবে প্রতিষ্ঠিত হবে। একটা অদ্ভুত পরিস্থিতি ভারতবর্ষে চলছে। এক সময় যখন স্বাধীনতা আন্দোলন চলেছে, নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো স্বাধীনতা সংগ্রামীদের চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছিল। একদিকে কমিউনিস্ট পার্টি, একদিকে মুসলিম লীগ, একদিকে হিন্দু মহাসভা জনসংঘ, আরেকদিকে কংগ্রেসের একাংশ।
আর আজকে স্বাধীনতা পরবর্তী ভারতবর্ষে যখন এক নতুন সার্বভৌম ধর্মনিরপেক্ষ ভারত রাষ্ট্র গড়ার সংগ্রামে আমরা লিপ্ত হয়েছি, সেই সময় যিনি সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাকেও চারদিক থেকে ঘিরে ফেলার চেষ্টা করা হচ্ছে। হিন্দু মহাসভা জনসংঘের আধুনিক রূপ ভারতীয় জনতা পার্টি, আবার একদিকে কমিউনিস্ট পার্টি সিপিআইএম, আর একদিকে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের একাংশ, আর একদিকে মুসলিম লীগের আধুনিক নবতম সংস্করণ আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, হুমায়ুন কবিরদের মৌলবাদী সংগঠন। আমরা বিশ্বাস করি যে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রদর্শিত পথে এই সংগ্রামেও মমতা বন্দ্যোপাধ্যায় উত্তীর্ণ হবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই যেমনটা সীমাদি বললেন যে 2026-এর বিধানসভা নির্বাচনে নিশ্চিতভাবে আমরা আরো বেশি সংখ্যক আসন নিয়ে বাংলার বিধানসভার নির্বাচনের সমস্ত ইতিহাস ম্লান করে নতুন দৃষ্টান্ত তৈরি করতে পারবো এবং তারপর 2029-এর লোকসভা নির্বাচনে সারা ভারতবর্ষের বুকে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এক নতুন সার্বভৌম ধর্মনিরপেক্ষ জাতীয়তাবাদী সরকার প্রতিষ্ঠিত হবে। সমস্ত কুৎসাকারী, অপপ্রচারকারী, মেরুকরণবাদী, ধর্মীয় মৌলবাদী সংগঠনগুলি পর্যদস্ত হবেন, এই বিশ্বাস রাখি। এবং এই 29তম প্রতিষ্ঠা দিবসের মঞ্চ, এই মঞ্চ থেকে আমরা যেন এই শপথে অঙ্গীকারবদ্ধ হতে পারি যে আজকে তৃণমূল কংগ্রেসের 29তম প্রতিষ্ঠা দিবস দীর্ঘ 28 বছর ধরে এই দলের পথ চলা এবং এই 28 বছরে বহু উত্থান পতনের সম্মুখীন যেমন দল হয়েছে, দল ক্ষমতায় আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে তার স্বপ্নের মতো করে সাজিয়েছেন। তাই দলের এই 29তম প্রতিষ্ঠা দিবসে প্রতিষ্ঠার 29 দিচ্ছে ডাক, বাম বিজেপি কংগ্রেস নিপাত যাক এবং দিদির হাতেই বাংলা সুরক্ষিত থাক, এই মন্ত্রে আমরা যেন অঙ্গীকারবদ্ধ হতে পারি এই প্রতিষ্ঠা দিবসের সমাবেশ থেকে। সারা বাংলার বিভিন্ন প্রান্তে প্রতিষ্ঠা দিবসের সমাবেশ চলছে। সকাল থেকে জাতীয় পতাকা, দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে সারা বাংলার প্রত্যেক প্রান্তের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব, কর্মী, সমর্থকরা দলের প্রতিষ্ঠা দিবস পালন করছেন। আমি বিশ্বাস করি যে 2021 সালে আমাদের দল প্রতিষ্ঠিত হবার যে কারণ, অর্থাৎ সিপিআইএম এর বিরুদ্ধে এক অসম আন্দোলন, আমরা 2021-এর বিধানসভা নির্বাচনে সেই লক্ষ্যমাত্রা সম্পন্ন করতে পেরেছি। আমরা 2021-এর বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের শ্রীচরণে একটা সিপিএম বিহীন বাংলা উপহার দিতে পেরেছি। কিন্তু এই বৃত্ত আমাদের মধ্যে হাওড়া পৌর নিগমের প্রাক্তন মুখ্য প্রশাসক, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় অভিভাবক সম ডক্টর সুজয় চক্রবর্তী এসে উপস্থিত হয়েছেন।
আমরা 2021 সালে যে সাময়িক লক্ষ্যমাত্রা, প্রাথমিক লক্ষ্যমাত্রা অর্থাৎ সিপিআইএম বিহীন বাংলা, সেই বাংলার লক্ষ্যমাত্রা যেমন সম্পন্ন করতে পেরেছি, আমরা যদি 2026 সালে এই বৃত্তকে সম্পন্ন করতে চাই, তাহলে একটা নতুন বিজেপি বিহীন বাংলা আমরা দিদির শ্রীচরণে যাতে উপহার দিতে পারি 2026-এর বিধানসভা নির্বাচনের পরবর্তী ক্ষেত্রে, সেই লক্ষ্যে আমরা যেন প্রত্যেকে শপথ গ্রহণ করি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস IT cell জিন্দাবাদ। জয় বাংলা। ধন্যবাদ।